প্রভু যীশুর নামে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। বিশ্বাস করি প্রিয়, আরেকটা নতুন দিনে সদাপ্রভু আপনাদেরকে ভালো রেখেছে। খ্রিস্টীয় জীবনে আমরা বিভিন্ন রকমের চিন্তার মধ্যে দিয়ে অনেক সময় অনেক বিশ্বাসী যেতে হয়, কিন্তু তাদের এটা খুবই মুশকিল কিভাবে সে চিন্তাকে তারা জয় করতে হয়। তো প্রভু যীশু আমাদেরকে চিন্তা থেকে তিনি মুক্ত করা দেন এবং তিনি ক্রুশের উপরেই তিনি মৃত্যুবরণ করে তিনি আমাদেরকে সমস্ত চিন্তা থেকে আমাদেরকে দূর করেছেন। সো প্রভু যীশু যখন ক্রুশবিদ্ধ হয়েছিলেন তখন অনেক ধরনের ঘটনা ক্রুশের উপরে ঘটেছে। যীশু অনেক কথা তিনি বলেছিলেন এবং তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা মাতি এবং মার্ক পুস্তকে সেটাকে উল্লেখ করা আছে। মাতি পুস্তকে সাতাশ, সেখানে পঞ্চাশ থেকে তিপ্পান্ন পথে যদি আমরা পাঠ করি, ওখানে লেখা আছে যে যীশু আবার উচ্চকণ্ঠে চিৎকার করে প্রাণ ত্যাগ করলেন। তখনই মন্দিরের যবনিকা উপর থেকে নিচু পর্যন্ত ছিঁড়ে দুভাগ হয়ে গেল। তো যীশু যখন ক্রুশবিদ্ধ হয়েছিলেন তখন একটা গুরুত্বপূর্ণ ঘটনা যেটা, আর মন্দিরের পর্দাটা যিশুর প্রাণ ত্যাগ করার পরে সে পর্দা দুভাগ হয়ে উপরে থেকে নিচে পর্যন্ত ছিঁড়ে গেছে। সে কিসের জন্য যিশুর মৃত্যুর সময় এ মন্দিরের পর্দাটা ছিঁড়ে যাওয়ার কারণ কেন? আসলে এই পর্দাটা কি জিনিস? আর ইসরায়েল দেশের মন্দিরে দু দুটো করে ভাগ থাকে, একটা পবিত্র স্থান আর একটা হচ্ছে মহাপবিত্র স্থান। এই মহাপবিত্র স্থান, এই পবিত্র স্থানটাকে গার্ড দেওয়ার জন্য এই পর্দাটা দিয়ে থাকে এবং মহাপবিত্র স্থানে বছরে একবার মহাপুরোহিত ঈশ্বরের দর্শন করতে যেতে পারে। অপবিত্র ভাবে ভিতরে যাওয়া যাবে না, যদি যেতে গেলে হাতে রক্ত নিয়ে ভিতরে যেতে হয়। তো এবং বাইরে পবিত্র স্থানে সমস্ত পুরোহিত যাজকরা সর্বদাই ওখানে উপস্থিত হয়ে থাকে। তো ওখানে সাধারণ মানুষ মহাপবিত্র স্থানে যেতে পারে না এবং একটা পুরোহিতও পবিত্র হলে মহাপবিত্র স্থানে যেতে পারে, কারণ সেখানে ঈশ্বরের মহিমা, ঈশ্বর তার পবিত্রতাকে ওখানে রেখেছেন, সেই কারণে। এবার যীশু যখন এই পৃথিবীতে এসে ক্রুশের উপরে পাপীদের জন্য যখন প্রাণ দিলেন, তখন তিনি সেই পর্দাটাকে অটোমেটিকলি ছিঁড়ে গেল এবং সেটা খুলে গেছে। এখন ওটা সবার জন্য খুলে দিয়েছে, সবাই মহাপবিত্র স্থানে ঢুকতে পারে। তার জন্য হিব্রু পুস্তকে লেখা আছে, এসো আমরা সাহস ভরে ঈশ্বরের সিংহাসনে আমরা যেতে পারি, উপস্থিত হতে পারি তার সম্মুখে। তার কারণ এখন আমরা প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে ওই মহাপবিত্র স্থানে, অর্থাৎ ঈশ্বরের সিংহাসনের সামনে যাবার অধিকার আমরা পেয়ে গেছি। সেখানে আমরা সমস্ত চিন্তাকে আমরা দূর করে দেওয়ার একটা রাস্তা প্রভু যীশু আমাদেরকে করে দিয়েছেন। ক্রুশের মাধ্যমে জীবনে থাকার সমস্ত চিন্তাকে আমরা দূর করতে পারি। সুপ্রিয় যীশু আমাদের জীবনের জন্য একটা উত্তম রাস্তা করে দেওয়ার জন্যই তিনি ক্রুশের উপরে প্রাণ দিলেন। পাপের চিন্তাকে তিনি দূর করেছেন, কারণ তিনি বলেছিলেন ক্রুশ থেকে, পিতা এদেরকে তুমি ক্ষমা করে দাও। সো তাই ক্রুশ আমাদের জন্য একটা উত্তম সে চিন্তাকে, আমাদের জীবনে আসার প্রত্যেকটা চিন্তাকে দূর করে দেওয়ার। আজকে প্রিয়, আপনার জীবনে কি ধরনের চিন্তা নিয়ে আপনি থাকেন, ক্রুশের দিকে তাকাবেন এবং সেই ক্রুশ আপনার সমস্ত চিন্তাকে দূর করে দেবে। কারণ যিনি সেখানে জীবন দিয়েছেন তিনি জীবিত হয়ে উঠেছেন এবং সেই মহাপবিত্র স্থানে প্রবেশ করার অধিকার আর সাহস তিনি আমাদেরকে দিয়েছেন। আসুন তার মহাপবিত্র স্থানে আপনারা প্রবেশ করবেন, সাহস ভরে তার সম্মুখে সমস্ত চিন্তাকে সমর্পণ করবেন এবং আপনি মুক্ত পাবেন। এ বাক্য আপনাদের জীবনের জন্য আশীর্বাদ নিয়ে আসুক। God bless you.